হাজীগঞ্জের দেবপুরে মানবতার আলো ছড়াচ্ছে ‘চতন্তর মানবিক ফান্ড’—দুই হাজার ছাব্বিশ সাতাশ নতুন কমিটির অনুমোদন। মোহাম্মদ ওমর ফারুক, Desh Deshantor Exclusive. চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার দুই নং বাকিলা ইউনিয়নের দেবপুরে মানবতার সেবায় নিবেদিত অরাজনৈতিক সামাজিক সংগঠন ‘চতন্তর মানবিক ফান্ড’ প্রতিষ্ঠার পর থেকেই অসহায়, দুস্থ ও মুমূর্ষু মানুষের ভরসার নাম হয়ে উঠেছে। সমাজের অভ্যন্তরে তৈরি করেছে এক প্রশংসনীয় আলোড়ন। মানবিক উদ্যোগ, সেবামূলক কার্যক্রম ও তরুণ সমাজকে সঠিক পথে উদ্বুদ্ধ করার মাধ্যমে সংগঠনটি ইতোমধ্যে এলাকায় সুনাম ও আস্থা অর্জন করেছে। দুই হাজার একুশ সালের এক অগস্ট প্রতিষ্ঠার পর থেকেই সংগঠনটি মানবতার কল্যাণে নিরলস কার্যক্রম পরিচালনা করছে। চিকিৎসাবিহীন মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে পবিত্র রমজানে অসহায় পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ, সব ক্ষেত্রেই রয়েছে এই সংগঠনের ইতিবাচক পদচিহ্ন। অসহায় মানুষের পাশে থাকার অঙ্গীকার। স্থানীয় সচেতন মহল, জনপ্রতিনিধি, তরুণ সমাজ ও প্রবাসী বাংলাদেশিদের আন্তরিক সহযোগিতায় ‘চতন্তর মানবিক ফান্ড’ এখন এলাকার অন্যতম নির্ভরযোগ্য মানবিক প্ল্যাটফর্ম। দুরারোগ্য রোগে আক্রান্ত যেসব মানুষ অর্থাভাবে চিকিৎসা করতে পারছিলেন না, সংগঠনটি তাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়েছে। তরুণদের জন্য ক্রীড়া সামগ্রী উপহার, মাদকমুক্ত সমাজের প্রত্যয়। সমাজকে মাদকমুক্ত রাখতে তরুণদের খেলাধুলায় আগ্রহী করে তুলতে সংগঠনটি ফুটবল, ক্রিকেট সহ প্রয়োজনীয় ক্রীড়া সামগ্রী বিতরণ করছে নিয়মিত। তরুণদের সৃজনশীল কাজে মনোনিবেশ করাতে এই ধরনের উদ্যোগ এলাকায় ব্যাপক প্রশংসিত হয়েছে। মানবতার কাজে সহযোগিতা চাইলেন সংগঠনের দায়িত্বশীলরা। দেশে ও বিদেশে থাকা সচ্ছল, দানশীল ও কোমল হৃদয়ের মানুষের উদ্দেশ্যে সংগঠনের পক্ষ থেকে বিশেষ আহ্বান জানানো হয়েছে। অসহায় রোগীদের চিকিৎসা সহায়তা এবং ভবিষ্যতের মানবিক কার্যক্রম নির্বিঘ্ন রাখতে তাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা কামনা করা হয়েছে। সহযোগিতার নাম্বার নগদ শূন্য এক ছয় শূন্য চার নয় শূন্য এক ছয় সাত আট। দুই হাজার ছাব্বিশ সাতাইশ সালের জন্য নতুন কমিটি অনুমোদন। ‘চতন্তর মানবিক ফান্ডের আগামী দুই বছরের কার্যক্রম পরিচালনার লক্ষ্যে সর্বসম্মতিক্রমে নতুন কার্যকরী কমিটি অনুমোদন করা হয়েছে। সংগঠনের সকল সদস্য, উপদেষ্টা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সমর্থনে কমিটি চূড়ান্ত করা হয়। উপদেষ্টা পরিষদ: মোহাম্মদ মিজানুর রহমান মিলন, চেয়ারম্যান, দুই নং বাকিলা ইউনিয়ন। মোহাম্মদ মানিক, ইউপি সদস্য, ছয় নং ওয়ার্ড। মোহাম্মদ সোলেমান বেপারী, মোহাম্মদ খলিলুর রহমান মুন্সি, মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, মোহাম্মদ মমিন মেম্বার, মোহাম্মদ শুক্কুর আলম, মোহাম্মদ ইব্রাহিম বেপারী, মোহাম্মদ আব্দুল মতিন স্বপন, সাধারণ সম্পাদক, বাকিলা ইউনিয়ন বিএনপি। মোহাম্মদ শোভান হাওলাদার, মোহাম্মদ বাবুল হাওলাদার, মোহাম্মদ কাশেম হাজি, মোহাম্মদ আনোয়ার বেপারী, মোহাম্মদ মোস্তফা বেপারী।